আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, যেটা আপনারা শোনা মাত্রই খুবই বুঝতে পারবেন যে এটা কেমন গুরুত্বপূর্ণ। অনেকে সোনার হরিণ পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। সোনার হরিণ পাওয়াটা খুবই যৌক্তিকতা, কারণ আপনারা অনেক পরিশ্রম করছেন, ইনশাল্লাহ সবাই পাবেন, আস্তে ধীরে আমিও পাবো। এখন কথা হলো যে পাওয়ার পরে আপনি এমন হ্যারাসমেন্ট তো হননি যে পাওয়ার পরে আপনি সেট আপ করার আগে অনেকের কাছ থেকে শুনছেন যে আপনার প্রোফাইল বা পেজে যে এমন কিছু ভিডিও রাখছেন, যেমন প্রোফাইল তো আমরা সেই অনেক আগে থেকেই ব্যবহার করি, যেটাকে বলা হয় মাদার আইডি। আর মাদার আইডির এগেনস্টে যে পেজগুলো খুলি সেটা হচ্ছে পেজ। তো আপনি এমনও হতে পারে যে আপনি প্রোফাইলে পেয়েছেন সোনার হরিণ, আবার অনেক সময় পেজেও পেয়েছেন। তবে একটা কিছু মনে রাখতে হবে, আপনার মাদার আইডিতে যে সমস্যাটা, যদি কোনো সমস্যা থাকে, কোনো ইস্যু থাকে, অবশ্যই আপনার ওই পেজেও ওই একই সমস্যা তৈরি হবে। অর্থাৎ মাদার আইডিতে যে সমস্যা হবে পেজেও একই সমস্যা হবে। মাদার আইডি বলতে গেলে আমি বলি যে আপনি একটা প্রোফাইল আছে, সেই প্রোফাইলের আন্ডারেই যে পেজ খুলেছেন, তাই বলছি যে আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে ওই সমস্যাটা আপনার পেজেও যাবে। তো এমন যদি হয় যে আপনি কনটেন্ট মনিটাইজেশন আপনার প্রোফাইলে পেয়েছেন বা পেজেও পেয়েছেন, সেক্ষেত্রে পাওয়ার পরে এই সোনার হরিণটা পাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার সোনার হরিণটা কেড়েও নিতে পারে, তাই না? সোনার হরিণটা কেড়ে নেওয়া তো খুবই কষ্টদায়ক। তো এমন যেন কষ্টদায়ক না হয় সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনি আগে থেকেই আপনার প্রোফাইল বা পেজে যে ভিডিওগুলো, এই ধরনের যে ভিডিওগুলোর নাম বলবো সেই ভিডিওগুলো যদি ছেড়ে থাকেন বা কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার পরেও আপনি একটু সার্চ দিবেন আপনার স্টোরে, আপনার ভিডিও রিলসের স্টোরে, যে আপনি এইসব ভিডিওগুলো ছেড়েছেন কিনা, তাহলে অবশ্যই অবশ্যই এগুলো ডিলিট করবেন। আমি আপনাকে বলছি, মিউট ভিডিও মানে কোনো সাউন্ড থাকবে না এমন ভিডিও। যদি এরকম ভিডিও থাকে যে আপনি এই যে ফেস দেখাচ্ছেন কিন্তু কোনো শব্দ নয়, এটাকে বলা হয় মিউট ভিডিও। এই ভিডিওগুলো আপনাকে ডিলিট করতে হবে। সেন্সিটিভ ভিডিও, কপিরাইট ভিডিও, এই ধরনের ভিডিও কিন্তু আপনার থাকা যাবে না। তারপরে হচ্ছে অন্যের ভিডিওকে আপনি নিয়ে এসে নিজে আপলোড করেছেন আপনার প্রোফাইল বা পেজে, এমন হওয়া যাবে না। ছুরি, কাঁচি, রক্ত, এই ধরনের কোনো ধারালো অস্ত্র, এই ধরনের ভিডিও দেওয়া যাবে না। মিউজিক লাইসেন্স যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে আলাদা, মিউজিক যদি লাইসেন্স না পেয়ে থাকেন তাহলে ওই ভিডিও দেওয়া যাবে না। শর্ট আউট ভিডিও, বিভিন্ন সময় হয় কি যে আমরা ফেসবুকের যে রিকমেন্ড করে যে আপনার কখনো যে স্টারের অনেক পেয়েছেন, একটা ভিডিও প্রকাশ করতে বলে, সেখানে যে ফেসবুকের যে ছবিগুলো থাকে বা ভিডিও থাকে সেই ভিডিওগুলো দিলে কিন্তু আপনার কপিরাইট পরে ধরে নেবে। তারপরে রক্তারক্তি ভিডিও, মিছিল মিটিং ভিডিও, রাজনৈতিক ভিডিও, অন্ধকার টাইপের কোনো ভিডিও যেটা আপনাকেই দেখা যাচ্ছে না, বা আপনি কোনো ভিডিও বানিয়েছেন সেই ভিডিও ডেঞ্জারাস ভিডিও যেটা নিজের জীবন বিপন্ন হচ্ছে অন্যজন বা আপনার, এই ধরনের ভিডিও, স্থির চিত্র দিয়ে যে ভিডিও তৈরি করে এমন হবে না। তারপরে এই ধরনের ভিডিওগুলো আমি দেখে দেখে অবশ্য বলছি, এই ধরনের ভিডিওগুলো আপনাকে আগে সরাইতে হবে। এই ভিডিওগুলো।